আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাথে আছি আমি মুফতি Zubayer Imam. আজকে আমরা কয়েকটা বিক্ষিপ্ত বিষয় নিয়ে আলোচনা করব, স্বপ্নের ব্যাখ্যা। আমরা প্রতিনিয়ত ঘুমের ঘরে অনেক কিছু স্বপ্ন দেখি, যেগুলা ব্যাখ্যা জানার জন্য আমরা সকালবেলা প্রত্যেক দিন সকালে অথবা সারাদিন আমরা উত পেতে বসে থাকি যে কিভাবে পাবো আজকে স্বপ্নের ব্যাখ্যাটা। তো হতে পারে আপনি যে গত রাতে যে স্বপ্ন দেখেছেন ওই স্বপ্নের কিছু অংশ আজকে এই ভিডিওতে চলে আসতে পারে, এই জন্য ভিডিওটা কন্টিনিউ করুন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। অনেকে আমার বিভিন্ন নাম এবং ছবি, আমার নাম ব্যবহার করে অথবা বিভিন্ন ভিডিও ব্যবহার করে, ছবি ব্যবহার করে বিভিন্ন আইডি ক্রিয়েট করছে। অনেকে বিভ্রান্ত হচ্ছেন। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করছি, সতর্ক করছি। যাই হোক, স্বপ্নে কেউ যদি ঘি খেতে দেখে সে নিজে সম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো কারো মতে ঘি খেতে দেখা দারিদ্রতা তার জীবনে আসবে। ঘোড়া দেখার অর্থ হচ্ছে সম্মান বৃদ্ধি, মান সম্মান লাভ, সম্মানিত হওয়া। ঘোড়ায় উঠতে দেখা পুণ্যবতী স্ত্রী অথবা তার কোনো উদ্দেশ্য পূরণ হওয়া। ঘোড়ার মধ্যে উঠে দৌড়াতে দেখা বিদ্বান হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘোড়ার পা সাদা দেখা সে তার নিজের সুনাম অর্জিত হওয়ার সম্ভাবনা। ঘোড়ার পা দেখলে সমাজে নেতৃত্ব দেওয়ার সম্ভাবনা রয়েছে। ঘোড়া থেকে পড়ে যেতে দেখার অর্থ হচ্ছে সে নিজে হঠাৎ লজ্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ঘোড়ার উঠে ঘোড়ায় দৌড়াতে দেখার অর্থ হচ্ছে মনের আশা পূরণ হওয়ার আলামত। ঘোড়ার দুধ পান করতে দেখা উচ্চ উচ্চ সম্মানের অধিকারী হওয়ার সম্ভাবনা। ঘুড়ি দেখা অর্থাৎ মহিলা ঘোড়া দেখা বিবাহের সম্ভাবনা রয়েছে। যাই হোক, আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।